হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমি জল তুলে নিয়ে এসেছি। এই জল এখন এই ড্রামে ঢালবো। এই ড্রামে জলটা ঢালা হয় আমার, এই জল আমরা খাই। দেখতে পাচ্ছ আমি জল ঢালছি, পুরো ভর্তি হয়ে গেছে, চার পাঁচ বালতি লাগে। আর আমি এটা ড্রামটা তুলে নিয়ে আসি তো আমার হাতের শিরাটা শিরার উপরে উঠে গেছিলো, তো ভীষণই লেগেছিলো আমার এই হাতে, ভীষণই ব্যথা। তো কিছু করার নেই, আমার একা ঘর তো করতেই হবে, কেননা আর কেউ নেই আমার সাহায্য করার জন্য। কাজের আমাকেই সব করতে হয়, আমার কাজের লোক নেই। তো এখনের মতো ভিডিওটা আমি রাখছি, এরপরে আরও কাজ আছে আমার, বাসন মাজতে যাব। তো যেখানে বাসন মাজি সেখানে আর ভিডিও করা যায় না। তো সবাই খুব ভালো থেকো বন্ধুরা। আমি পুরো ঘামিয়ে গেছি, দেখো চুলমুল পুরো এলোমেলো হয়ে রয়েছে। টাটা, বাই বাই সবাইকে, আমার অনেক অনেক খুব ভালোবাসা, দুর্গাপুজোর শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, ঠিক আছে বন্ধুরা। আমি প্রচণ্ড ঘেমে গেছি, একটু বসবো, নালে আমি আর পারছি না। এখন আমার বাসন রয়েছে, রান্না হয়ে গেছে আমার, তো আর একটা রান্না বাকি আছে, কচুর শাক করব। পাতাল ফোড় করেছি আর মুস্তা আলু ভেজেছি, ডালও করেছি। তো গেটটা দিয়ে আসি, নাহলে হনুমান আসবে, ঢুকে পড়বে হঠাৎ করে, কিছু করার নেই। হনুমান ঢুকে পড়লে আর আমার কিছু করার থাকবে না, একবার বাবা গো মা গো করে আমাকে একবারে কামড়ে কুমড়ে একবারে যাতাকাণ্ড করবে, ঘরের মধ্যে ঘোরাঘুরি করে। তো সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।